Hello everyone, welcome to my channel. শুরু করছি আরেকটি খুব সুন্দর ইনফরমেটিভ ভিডিও। উইকেন্ডে বা দু তিন দিনের ছুটিতে একটু রিফ্রেশ হওয়ার জন্য বাঁকুড়া বা পুরুলিয়ায় অনেকেই বেড়াতে যেতে চান, আর আপনার গন্তব্য যদি বাঁকুড়া susunia pahar হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ susunia পাহাড়ের আশপাশে যে কটা সুন্দর সুন্দর রিসর্ট, হোটেল বা লজ আছে, সমস্ত ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছি। সমস্ত জায়গার ভাড়া, বুকিং নাম্বার, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে রিসর্টগুলোর মধ্যে আমার সবথেকে পছন্দের জায়গাটা দিয়ে শুরু করছি, আর সেটা হলো মুরুদবাহা ইকো পার্ক। এর লোকেশনটাও যেমন সুন্দর, আর চারপাশটা খুব সুন্দর সাজানো গুছানো। প্রথমে জায়গাটি আগে দেখে নিন, তারপর বাকি ইনফরমেশনগুলো একে একে দিচ্ছি। susunia পাহাড়ের একদম কাছে অনেকটা জায়গা জুড়ে এই রিসর্টটি অবস্থিত। মাঝে খুব সুন্দর গার্ডেন, আর তার চারপাশে ছোট ছোট বাংলো টাইপের রুমগুলো আছে। প্রতিটা রুমের সাথে আপনি পেয়ে যাবেন একটা ছোট্ট বারান্দা, আর কিছু বাংলো আছে যেগুলো দোতলা। কোলাহল এবং ভিড়ভাট্টা থেকে সবুজের মাঝে যদি সময় কাটাতে চান তো এই জায়গাটা কিন্তু একদম আদর্শ জায়গা। জায়গাটি তো দেখলেন, আশা করি খুবই ভালো লেগেছে। এরপর আসছি এখানে থাকার খরচ কেমন। এখানে standard non A C double bed রুমের ভাড়া হচ্ছে বারোশো টাকা, economy non A C double bedroom পনেরোশো টাকা, এসি ডিলাক্স ডবল বেড আঠেরোশো টাকা, A C super deluxe double bed দু হাজার দুশো টাকা, এসি ডিলাক্স ফোর বেড তিন হাজার টাকা। আর যদি ডবল বেডে কেউ এক্সট্রা পার্সন থাকে সেক্ষেত্রে পার পার্সন তিনশো টাকা করে চার্জ লাগবে। এছাড়া এখানে আর একটা খুব ভালো জিনিস আছে, যদি আপনারা এখানে গ্রুপে যান, গিয়ে যদি কোনো কোম্পানি মিটিং বা একসাথে যদি কোনো অনুষ্ঠান করতে চান তারও ব্যবস্থা এখানে আছে। এখানে কনফারেন্স হল আছে, এসি কনফারেন্স হলের ভাড়া আট হাজার টাকা, আর নন এসি হলে পাঁচ হাজার টাকা। এছাড়াও ডরমেটরি রুম আছে, সেখানে পার হেড তিনশো টাকা ভাড়াতেও থাকা যায়।
এখানের বুকিং মেল আইডিটি হলো Susunia dot eco park at the rate Yahoo dot com R mobile নাম্বারটি হলো six two nine five four three six one eight one. এখানে যে বিভিন্ন রিসর্টগুলো আছে ম্যাপের সাহায্যে লোকেশনটা একটু ভালো করে দেখিয়ে দিই যাতে আপনাদের সুবিধা হয়। এখানে যেই রাস্তাটা দেখছেন এটা বাঁকুড়া শহর থেকে আসছে। আর বাঁকুড়া স্টেশন থেকে শুশুনিয়া পাহাড়ের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। আর রাস্তার ধারে ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন পাকা রাস্তা গেছে। আর এইখানটায় হচ্ছে Murut Baha Eco Resort এই জায়গাটা। আর এইখানটা হচ্ছে শুশুনিয়ার বাজারটা। আর এই যে রাস্তাটা ধরে এইখানে এসে এখান থেকে পাহাড়ে ওঠা হয়। আর এই অংশটা দেখতে পাচ্ছেন এইখানেই সব পিকনিক যারা করতে যায়, এখানে বাগান আছে, এই বাগানের মাঝেই পিকনিক করে। এছাড়া এখানে অন্যান্য যে গেস্ট হাউসগুলো আছে কাছাকাছি সেগুলোর মধ্যে এই রাস্তার ধারে বলরাম লজ অ্যান্ড রেস্টুরেন্ট এটা আছে, এই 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 জায়গায় আর একটা রেস্ট লজ আছে। আর এছাড়া ঠিক এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা হচ্ছে বনপলাশি গেস্ট হাউস। আর এই পাশে এটা ফরেস্ট ডিপার্টমেন্টের কটেজ, এখানে অনলাইন থেকে বুক করতে হয় ফরেস্ট ডিপার্টমেন্টের এই রিসর্টে থাকার জন্য। আচ্ছা, এগুলো গেল সামনের দিকে কিছু অংশ। এরপরে আরও এদিকে কয়েকটা আছে। এখানে শুশুনিয়া ইউথ হোস্টেল, এটাও রাস্তার একদম পাশেই। আর পিছনের দিকে এইখানে আরেকটা রিসর্ট আছে, এই যে এই রিসর্টটা, এটাও খারাপ না, বেশ সুন্দর, একদম নিরিবিলিতে, খারাপ না, এই জায়গাটাও ভালো। তো এই প্রতিটা জায়গার ইনফরমেশনগুলো, বুকিং নাম্বার, বিভিন্ন ইনফরমেশন যেগুলো আছে সেগুলো আমি এক একে দিচ্ছি, তো দেখতে থাকুন। এরপর আসছি বনপলাশি গেস্ট হাউস। আর দেখুন পাশেই গেটটা দেখা যাচ্ছে, আর গেটের পাশ দিয়ে সোজা যে রাস্তাটা যাচ্ছে এটা শুশুনিয়া পাহাড়ের ওপরে চলে যাচ্ছে। আর এই বাঁ দিকের যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তাটা শুশুনিয়ার বাস স্ট্যান্ড বা বাজারের দিকে চলে যাচ্ছে। এখন বনপলাশি গেস্ট হাউসের দোতলার বারান্দায় আছি। এই যে রুমটি দেখতে পাচ্ছেন এটি ডাবল বেড এসি রুম, এর ভাড়া ষোলোশো টাকা। এই টাইপের বেশ কয়েকটি রুম আছে, প্রায় একই টাইপেরই রুম। এই রুমটাকে দেখালে অন্যগুলো আইডিয়া পেয়ে যাবেন। রুমটা বেশ স্পেশিয়াস এবং পরিষ্কার পরিচ্ছন্ন। অপোজিট সাইডে এই দরজা দিয়ে বাইরে বেরোতে পারবেন, এখানেও একটা ছোট বারান্দা আছে। এটি একটি ডরমেটরি এসি রুম, এখানে দশজন পর্যন্ত থাকতে পারবেন, আর ভাড়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
এরপর খুব সস্তা দুটো লজের সন্ধান দিচ্ছি, যার মধ্যে প্রথমটি হলো শিবানন্দ লজ। Murut Baha রিসর্টের খুব কাছেই মেন রাস্তার ধারে এটি অবস্থিত। দেখুন, এই লজের ভিতরে আমি চলে এসেছি। এই জায়গাটি নতুন হচ্ছে, যার ফলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গুছানো। চলুন রুমগুলো একটু দেখে নিই। তবে এখানে রুমগুলো খুব একটা ভালো মনে হলো না, খুব মাঝারি ধরনের, ছোট, আর ফার্নিচার যেগুলো আছে সেগুলো খুব পুরানো ফার্নিচার, খুব একটা ওয়েল ডেকোরেটেড যেটা বলতে বোঝায় সেই জিনিসটা নয়। তবে ভাড়া খুবই কম, এখানে ছশো সাতশো টাকাতে পেয়ে যাবেন এই রুমগুলো। দুজন তিনজন পর্যন্ত থাকতে পারবে এক একটা রুমে। এখন আমি চলে এসেছি বামতারা লজ অ্যান্ড রেস্টুরেন্টে। এটিও রাস্তার ধারে, আর শিবানন্দ যে লজটি আছে তার থেকে সামান্য দূরে। আর মেন রাস্তা থেকে Murut Baha রিসর্টটা যেখানে ঢুকছে তার ঠিক বাঁ দিকে এটি অবস্থিত। রুমের কন্ডিশনগুলো একটু দেখে নিন। এখানে রুমগুলো খুব একটা ভালো নয়, খুবই মাঝারি মানের, খুবই ছোট, আর এগুলোর ভাড়া পাঁচশো থেকে হাজারের মধ্যে। দেখুন এখানে সরু বারান্দা আছে, আর এই বারান্দা থেকে দূরের শুশুনিয়া পাহাড়টা দেখা যাচ্ছে। এই বামতারা লজের বারান্দা থেকে দূরের যে ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে শিবানন্দ লজ। এরপর আসছি ফরেস্ট ডিপার্টমেন্টের ইকো ট্যুরিজম সেন্টার। এখানে থাকতে গেলে অবশ্যই অনলাইনে বুক করতে হয়। ফরেস্ট ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে কী করে বুক করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে শুশুনিয়া ইকো ট্যুরিজম সেন্টারটা চুজ করতে হবে, তারপর ডেট চুজ করতে হবে, এরপর সার্চ অপশনে দিলে এই সেন্টারটি পেয়ে যাবেন। তারপর এখান থেকে বুক করতে হয়। এখানে ভাড়াটা দেখতে পাচ্ছেন দু হাজার টাকা এবং তার সাথে জিএসটি আছে। তবে ভাড়াটা বড্ড বেশি মনে হচ্ছে, এর থেকে Murut Baha কম খরচে অনেক ভালো জায়গায় থাকার ব্যবস্থা পেয়ে যাবেন।